হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তা আজকে একটা বই নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পলাশ মাহবুবের টোটো কোম্পানি। আর এটা টোটো কোম্পানি নামে পলাশ মাহবুবের একটা সিরিজ উপন্যাস, আর সেই সিরিজের এটা প্রথম উপন্যাস। এটা দুই হাজার দশ সালে প্রকাশিত হয়েছে। আর এটার যে ঘটনা, এটা সম্পূর্ণ একটা কিশোর উপন্যাসের মতো। আর এটাতে থ্রিলার, অ্যাকশন বা এরকম আহামরি কিছু নাই, তবে কিশোর উপন্যাস, অর্থাৎ শিশু কিশোরদের জন্য দারুণ একটা উপযোগী বই। তারা এটা পড়ে মজা পাবে। আর এটা পড়ে আমার কেমন লেগেছে সেটা বলার ফাঁকে ফাঁকে আমি আমার গল্পটাও শেয়ার করব যে এটা কি আছে। তো সেটার মধ্যে হয়েছে যে পুরো গল্পটাকে যদি আমি চারটা পার্ট করি, তিন অংশ শেষ হওয়ার পর চতুর্থ অংশের মধ্যে গিয়ে একটা টুইস্ট হয়। আর সেই টুইস্টটা কি সেটা বলছি। ওই টোটো কোম্পানি হচ্ছে এই যে কয়েকজন ছেলে, তিনটা ছেলে, আর এটা হচ্ছে ওদের কাকা, এ তমালের কাকা, তমাল হচ্ছে কেন্দ্রীয় চরিত্র, তার কাকা। তো চারজনে মিলে একটা ক্লাব করে, অ্যাডভেঞ্চার ক্লাব। তো সেটার নাম দিয়েছে টোটো কোম্পানি। তারপরে সেখানে দর আবার একটা মেয়েকেও যোগ করেছে, অর্থাৎ পাঁচজন হয়ে ওরা একটা ক্লাব হয়েছে। তো ক্লাব হওয়ার পর ওরা কি করবে বুঝতে পারতেছে না। তখন স্কুলের একটা ঘোষণা আসছে যে একটা ফুটবল টুর্নামেন্ট হবে। তো ওরা ভাবছে যে যেহেতু আমরা নতুন কিছু করতে চাচ্ছি, তো আজকে এই যে একটা টুর্নামেন্ট শুরু হয়েছে, আমরা সেটাতে নাম দিয়ে আমরা অ্যাডভেঞ্চারটা আমাদের শুরু করি। এখন খেলার মধ্যে কি অ্যাডভেঞ্চার না অ্যাডভেঞ্চার আমিও জানতাম না। তো ঘটনা এভাবে যাচ্ছিল। তো যাওয়ার পর্যায়ে দেখা গেল যে ওই টুর্নামেন্টের জন্য শহর থেকে স্বর্ণের কাপ মানে বানিয়ে আনা হয়, সেটা রাখা হয়েছিল প্রধান শিক্ষকের যে রুম আছে সেখানে। তো স্বর্ণের যে কাপটা, সেটা একটা সময় কি হয়, চুরি হয়ে যায়। তো যেহেতু এটা চুরি হয়ে যায়, এইটাই ছিল টুইস্ট, তাও গল্পের প্রায় শেষের দিকে। তো যার কারণে প্রথম দিকে যারা টানা পড়ে যাবে তাদের কাছে এটা একটা সাদামাটা উপন্যাস লাগবে, কিন্তু এটা দশ প্লাস শিশুদের জন্য বা কিশোরদের জন্য, কিশোর কিশোরীদের জন্য দারুণ একটা বই হবে, টেন প্লাস। আর এরপরে হয় যে কাপটা যখন চুরি হয়ে যায় তখন সেটা তদন্তে নামে এরা চার, এরা চারজন, পাঁচজন হয়, ওই মেয়েটা সহ এটা পাঁচজন। তো এরা এমনভাবে তদন্ত করে, গোয়েন্দাগিরি করে, খুবই সাদামাটা বর্ণনা, কিন্তু শেষের দিকে একটু ভালো লাগছে যে মানে কিভাবে আসল চোরটাকে ধরে বা কে চুরি করেছে, একটু কৌতূহল থাকে। তো এই কৌতূহলের কারণে দেখা যায় যে শেষের অংশটা যায়, ভালো লাগে। কিন্তু অ্যাভারেজ চিন্তা করলে আসলে উপন্যাসটা পড়ার জন্য আপনার একটা মানে হাই লেভেলের ধৈর্য থাকতে হবে। কেন বলছি? কারণ আপনি কোনো টুইস্ট পাবেন না, কোনো কোনো ঘটনা যে কি ঘটতে যাচ্ছে এরকম আকর্ষণ থাকে সেটাও নাই, মানে সাদামাটা একদম বর্ণনার মতো চলতে থাকে চলতে থাকে, ওই শেষের দিকে গিয়ে ওই চুরির ঘটনা ঘটে, তারপরে সেটা ওরা মিলে এটা উদ্ধার করে। তো কিভাবে উদ্ধার করে সেটা বইটা পড়লেই আপনারা জানতে পারবেন, তো সেটা এখানে আর না বলি। তো এটাই ছিল মূলত একটা কিশোর উপন্যাসের আজকের রিভিউ। আর এই ধরনের উপন্যাস আসলে যারা একদম মানে গভীর স্তরের পাঠক এবং যা পায় তা পড়ে এবং পড়ে মজাও পায়, তাদের জন্য ঠিক আছে। এবং শিশু কিশোর টেন প্লাস ফোর ফাইভে পড়ে যারা, তাদের বয়সটায় আসলে এদের উপযোগী করেই লেখা। তো আমি এটাকে খারাপ বলবো না, আবার বেশি ভালোও বলবো না। তো ছোটদের জন্য দারুণ একটা বই, পড়ে মজা পাবে, কারণ অনেকগুলো চরিত্র আছে এবং শেষের দিকে একটু টুইস্ট দিয়ে এই ঘটনাটা বর্ণনা। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।